নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আটা আর নারকলের একটা স্ন্যাক্সের রেসিপি। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটা আর নারকলের এই রেসিপিটা খুবই সুন্দর লাগে কিন্তু খেতে। এখানে আমার আটা মাখা হয়ে গেছে। আটাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে আমি এক বাটি নারকোল কোড়া নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম। অল্প একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এবার আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। আমার এখানে পুরটা বানানো হয়ে গেছে, তুলে নেব। এদিকে আটাটাকে আর একটু মেখে নিচ্ছি। আমার আটা মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এভাবে একটু বড় বড় করে লেচি কেটেছি। এবার আমি এটাকে বেলে নেব। তো এখানে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এটা তোমরা ছোট্ট ছোট্ট করে লুচির মতো বেলতে পারো। তো এভাবে আমি এক মাপে কেটে নিচ্ছি। এগুলোকে তুলে রাখলাম। বাকিগুলোকেও আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে নারকোলের পুর দিয়ে দিচ্ছি। এবার এর মুখটাকে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম। এভাবে ধারটাকে একটু মুড়িয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তো আমি একইভাবে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু ভাজতে একেবারেই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
তো এখানে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো আজকের জন্য এতটুকুই।